নমস্কার বন্ধুরা, Shrestha Cook চ্যানেলের নতুন একটা ভিডিওর সঙ্গে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিও ওটসের উপমা বা ওটসের Polao. বাচ্চা থেকে বয়স্ক সবাইরই হেলদি একটা Breakfast. বাচ্চাদেরকে এটা আপনারা টিফিনেও দিতে পারেন, আবার বয়স্করাও খেতে পারে। বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্যই একটা হেলদি এবং টেস্টি Breakfast. এটা আমরা সাধারণত দুধ দিয়ে খেয়ে থাকি, কিন্তু চলো আজ একটু অন্যরকমভাবে তৈরি করে ফেলি আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু ওটসের Polao, Ots তো লাগছেই। আমি এখানে ছোট এক বাটি Ots নিয়েছি, নিয়েছি হাফ ক্যাপসিকাম, হাফ গাজর, আর নিয়েছি একটা গোটা পেঁয়াজ মাঝারি সাইজের, নিয়েছি অল্প একটু আদার টুকরো, নিয়েছি একটা ডিম, 5টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি অল্প কারি পাতা। যেহেতু এটা আমি নিজের জন্য বানাচ্ছি তাই সব কিছুর পরিমাণই কম কম। তোমরা যদি বেশি করতে চাও সব জিনিসের পরিমাণ বাড়িয়ে নিও। চলো সব কিছু চট করে কুচি করে নিই। দেখতে পাচ্ছ সবগুলো আমি কুচি করে নিয়েছি। নিয়েছি একটা ডিম, যেহেতু এটা একটা হেলদি রেসিপি তাই আমি ডিমের কুসুমটা তুলে নিয়েছি, শুধু সাদা অংশটা নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। নিয়েছি কারি পাতাগুলো টুকরো টুকরো করে, আর একদম কুচি কুচি করে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা, নিয়েছি ক্যাপসিকাম এবং গাজর। আর Ots তো আমাদের লাগছেই। কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। প্রথমেই আমি ডিমটা ভেজে নেব কুচি কুচি করে। যেহেতু আমি একটা Helthy breakfast বানাচ্ছি সেহেতু তেল আমি একদমই কম দেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা একদমই কম দিয়েছি দেখতে পাচ্ছ। দিয়েছি 4টে শুকনো লঙ্কা, 1 চামচ জিরে, আর দিয়ে দেবো 1 চামচ মৌরি। হালকা করে ভেজে নেব, তারপরেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে একদম হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। যেহেতু আমি জল দিয়ে সিদ্ধ করব না তাই প্রত্যেকটা জিনিস একদম ছোট ছোট করে কুচি করেছি, যাতে হালকা ভাজলেই সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম কুচিয়ে রাখা গাজরগুলো। গাজরের Polao বানাতে গেলে তোমরা আরও অন্যরকম সবজি দিতে পারো। আমার কাছে যে যে সবজিগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেইগুলো দিয়েই করছি। গাজরগুলো মিশিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ক্যাপসিকামটা। সবগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আদা, আর দিয়ে দেব কারি পাতাগুলো।
সবগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর জন্য মশলা কিন্তু আমার খুব বেশি লাগবে না, যেহেতু হেলদি একটা Recipe করছি। দেবো হালকা করে হলুদ। ভালো করে ভেজে নেওয়ার জন্য আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখো ঢাকনা খুলে আমার পুরো একদম রেডি হয়ে গেছে ভাজা, আর সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। আমি মশলার জন্য দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ। এই তিনটে মশলাই আমার লাগছে। সবটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আর সিদ্ধও হয়ে গেছে কিন্তু। এবার আমি ওটসটা দিয়ে দিলাম। ওটসটা দিয়ে সব সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা সকলেই জানো Ots কত তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি এখানে জল একদমই বেশি ব্যবহার করব না, শুধুমাত্র হাতে মুঠো করে ঠিক এইভাবে জলটা ছিটিয়ে নেব 2-3 বার। ওটসের Polao কিন্তু একদমই আমার রেডি হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ডিমটা। ডিমটা দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এবার ঢাকনা দেখো খুলে আমার Ots পুরো রেডি হয়ে গেছে একদম। চলো এবার সার্ভ করে ফেলি। তোমরা দেখতে পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে আর কতটা দেখতে ইয়াম্মি হয়েছে। তো সার্ভ করার আগে আমি দিয়ে দেবো একদম অল্প পরিমাণে লেবুর রস, যাতে টেস্টটা আরও সুন্দর হয়। হালকা স্যালাড দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা, জাস্ট দারুণ হয়েছে। বাচ্চা থেকে বয়স্ক টেস্টি টেস্টি হেলদি Recipe ব্রেকফাস্টে আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন, খুবই হেলদি। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।